বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার দরবারে লাখো লাখো শুকরিয়া এবং সালাম। আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে, বিলটা তুমি দাও।
আমি দিতেছি, আমি দিতেছি।
দুলাল ভাই, তুমি বিলটা দিয়ে দাও, অসুবিধা নেই।
তুমি কথা কও, তুমি কথা কও। কিতা? আরে?
হ্যালো বন্ধুরা, আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে যে গতকাল রাত্রে ফেসবুকে একটি পোস্ট দেখলাম, আমাদের দুলাল ভাই নব্য আওয়ামী লীগ, দুলাল ভাই দল পরিবর্তন করে বিএনপিতে যোগ দিছে, আমার সাথে একসাথে খানা খায়। আসলে এক বুক ভরা ক্লান্ত মন নিয়ে আজকে লাইভে হাজির হয়েছি। আমার জীবনে হয়তো সবচেয়ে স্যাড মোমেন্ট এটা। মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা, এমন সময় যেন, এরকম মুহূর্ত যেন কারো জীবনে না আসে। আমি ছোট্ট একটা গল্প না বললে না হয়, 2 মিনিটে শেষ করব বা 3 মিনিট লাগবে। আমি যখন কাতারে প্রথম আসি, আসার পরে আমার 1 মাস বা 2 মাস আগে দুলাল ভাই কাতার আসছে। আমি কখনো দুলাল ভাইকে দেশে পরিচয় নাই, চিনি না, এতটুকু জানি ইজ্জত আলী সাহেবের ছেলে, অনেক সম্মানী মানুষ ছিলেন ওনার বাবা, সেই সুবাদে ওনাকে চিনতাম। কথা হয়েছে কিনা জানি না, সম্ভবত একবার জীবনে হয়েছিল। যখন আমি কাতারে আসি, খুবই সমস্যা জর্জরিত ছিলাম। প্রবাস লাইফে এরকম পরিস্থিতিতে পড়ব কখনো কল্পনা করি নাই। প্রতিদিন আসতাম, দুলাল ভাইয়ের সাথে দেখা করতাম, খুব ভালো পরামর্শ দেয়, শুনতাম, চলতাম। হঠাৎ 3 মাস পরে আমি ফাইনাল ডিসিশন নিছি যে আমি দেশে চলে যাব। তখন একদিন রাতে, রাত 11টা, 11:30টা আসলাম দুলাল ভাইয়ের বাসায়। বললাম, "ভাই, আমি তো দুই একদিনের ভিতরে দেশে চলে যাব।" তখন উনি আমার হাতে ধরে বলল, "ছোট ভাই, একটা কথা বলি, তুই যদি রাখস তাহলে বলবো।" আমি কই, "অবশ্যই, আপনি বড় বড় মানুষ, আপনার কথা কেন রাখবো না?" কয়, "তুই আর একটা মাস অপেক্ষা কর, দেখ লাইফটা যদি পরিবর্তন হয়, it's okay, আর নাইলে আমি আর কিছু বলবো না।" আমি বাসায় যাওয়ার পরে অনেক চিন্তা ভাবনা করলাম, দেখলাম যে না, আসলে দুলাল ভাইয়ের কথাটা শুনি, দেখি উনি কি বলে। পরবর্তীতে জানলাম, বুঝলাম, আবার সকালে আসলাম, আইসা বললাম, "ভাই, ঠিক আছে, আপনি যেটা বলছেন আসলে এটা মনে হয় আর একটু ধৈর্য ধরা দরকার।" সেই সুবাদে আজকে এই পর্যন্ত আমি কাতারে, আলহামদুলিল্লাহ। ওনার এই পরামর্শে আমি এক মাস পরে মোটামুটি আমার পরিশ্রমের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন হয়েছে, কন্টিনিউ হচ্ছে, আরও হবে। কিন্তু এর মূল নায়ক হচ্ছে আমাদের দুলাল ভাই। এই জন্যই আমি যে কোনো সময় যদি এক কাপ চা খাই, আমার সময় ফ্রি থাকলে দুলাল ভাইয়ে ভাগ কইরা খাই। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। যেমন আজকে সকালে ওনার সাথে দেখা করতে আসছি, আমি অনেক চেষ্টা করছি বিল দেওয়ার জন্য, উনি বলছেন, "না, তুমি আমার গেস্ট, আমি তোমাকে বিল দেবো।" এটাই হচ্ছে ভালোবাসা। উনি যখন আমার বাসায় যায়, আমি ওনাকে আমার মন থেকে, প্রাণ থেকে চেষ্টা করি ওনাকে আপ্যায়ন করার জন্য। এটাই হচ্ছে ভালোবাসা। আসলে দল করি আমি বিএনপি, উনি আওয়ামী লীগ করে। আমার মনে হয় না উনি দল থেকে কখনো কোনো কিছু পাইছে বা কোনো কিছু পাবে। আর আমি তো নাই বললাম, আমার তো কোনো ইচ্ছাও নাই, আশাও নাই দল থেকে কোনো কিছু নেওয়ার বা পাওয়ার। কিন্তু যখন দেখি, শুনি যে এরকম একজন লোকের মাধ্যমে তাদেরকে বলা হয় দালাল, নব্য আওয়ামী লীগ, সত্যি আপসেট লাগে। জানি না কখন আবার আমাকে বলে আমি নব্য বিএনপি, নব্য দালাল, নব্য XYZ। কারণ আমি মাঝে মাঝে ফিল করি, যখন আমি আমার এলাকার বড় ভাইদেরকে নিয়ে সম্মান দিয়ে পোস্ট করি, তখন কিছু কিছু বিএনপি পাগল, স্টুপিড, বেয়াদব আছে, তারা বলে, "রেজাউল মনে হয় আওয়ামী লীগে যোগ দিছে।" আরে পাগলা, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটাই দুনিয়া এবং চিরাচরিত নিয়ম। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কমেন্টসগুলো একটু পরে পড়বো, মনে আবেগটা একটু প্রকাশ করি প্লিজ। আসসালামু আলাইকুম জাকির ভাই, অসংখ্য ধন্যবাদ। সোহেল মাহমুদ, অসংখ্য ধন্যবাদ। হানিফ ভাই, অসংখ্য ধন্যবাদ। সোহেল খান, অসংখ্য ধন্যবাদ। সোহেল খান, hi mister Rezaul, yes. Rafiqul Islam, প্রিয় ভাই, সালাম। জাকির হোসেন watching, Sohel Mahmud, then XYZ. Sorry guys, really I am so sorry, because আমার যদি কথা বলার মোমেন্ট চেঞ্জ হয়ে যায় তাহলে পরে বলতে পারবো না। লাস্ট একটা কথা, আমি দুলাল ভাই, আমরা এই গাড়িতে বসে আজকে প্রায় 3 বছর সার্ভিস কাতারে। অনেক সময় দুলাল ভাইয়ের পার্কিংয়ে গাড়ি রেখে চলে গেছি, শুধু উনি কট্টরপন্থী আওয়ামী লীগ বিধায়, কথায় কথায় মিলে না। অনেক সময় উনি আমার গাড়ি থেকে নিজে নেমে গেছে, অনেক সময় আমি ওনাকে সম্মান দিয়ে আমার গাড়ি ওনার ঘরের সামনে রেখে আমি হাইটে চলে গেছি আমার বাসায়, এরপরের দিন এসে নিয়ে গেছি। কিন্তু আমাদের সম্পর্ক কখনো ফাটল ধরে নাই। উনি ওনার দল করে, আমি আমার দল করি। কিন্তু নোংরা কি আছে ভাই? কেন আপনারা নোংরামি করেন? কি লাভ? একটা কথা চিন্তা করবেন, আপনি যদি আমার নিয়ে নোংরামি করেন, আপনার জন্য কিন্তু উপরওয়ালা রেডি আছে। সবসময় এটা মাথায় কাজ করে, এই চিন্তা ভাবনা নিয়ে কাজ করি। বিএনপি করি, করব, এটাই স্বাভাবিক। আপনি আওয়ামী লীগ করেন, করেন, এটা আমার সমস্যা কি? কিন্তু সত্য বললে আপনারা চুলকায় কেন? আপনাদের সমস্যা কি? এক মাঘে শীত যায় না, প্রতি বছরে শীত আসে।
সময় পরিবর্তন হবে, সময় আসবে।
আমি যে একটা ইয়া দেবো, এটাও বলে দিও।
আর কিছু বলবো না, এটাই বলবো। আর আমার বিশ্বাস দুলাল ভাই শীঘ্রই লাইভে আসছে, ওনার বিশেষ কিছু কারণ নিয়ে, সে অপেক্ষায় থাকুন। মনে হয় আমার মোবাইলের মাধ্যমে আসতে পারে অথবা উনি নিজেও আসতে পারে, জানি না ওনার চিন্তা ভাবনা কি। ভালো থাকবেন এই বলে এই মুহূর্তে এই কথার মাঝখান থেকে বিদায় নিচ্ছি। এখন আমি মূল লাইভে চলে যাচ্ছি। সম্মানিত ভাই জাকির ভাই, দুলাল ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। জি, উনি একজন ভালো মানুষ, কট্টরপন্থী আওয়ামী লীগ, দালাল না, দালাল হওয়ার চিন্তা ভাবনা ওনার ভিতরে নাই। ওনার ভাব
আমার বাবা মনে করো যে এই আওয়ামী লীগের জন্য অনেক ত্যাগ ত্যাগ হয়ে গেছে, বৃহৎ
একজন সম্মানিত ব্যক্তি এবং নদীর এই পারের 10 জন নেতার মধ্যে একজন নেতা ছিল। এটা যদি কেউ অস্বীকার করে সে তার জন্মের দোষ আছে।
বুড়িচং থানা তথাপি সাবেক বারলাই ইউনিয়নের স্বনামধন্য একজন
আব্দুল হান্নান লগের লোকটাকে, লগের লোকটা হচ্ছে তোমার প্রিয় বড় ভাই, চিনতে পারো নাই? হান্নানে সালাম দিছে।
না ওয়ালাইকুম সালাম ভাই।
জি, হান্নান তো প্রথম আপনার বাসায় এসে হান্নানের সাথে গরু মাংস খাইছিলাম, মনে আছে?
হ্যাঁ না হ্যাঁ পরিচয়, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
মনে আছে নি গরুর মাংস বুনা? জাকির ভাই, দুজনের অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। প্রবাসীদের জন্য এটাই ভালো লাগার বিষয়, যখন সবাই একসাথে হয়, কিছু আলাপ আলোচনা করা হয়, সবকিছু শেয়ার করে আর কি করার। কি বলবো ভাই, গতকাল রাতে দেখলাম দুলাল ভাই নাকি নব্য আওয়ামী লীগ, দুলাল ভাই নাকি বিএনপিতে যোগ দিছে। দুলাল ভাই যদি বিএনপিতে যোগ দেয়, বাংলা ইউনিয়ন
তাহলে বাংলাদেশ তার আওয়ামী লীগ নাই, বারলাই ইউনিয়নে কোনো আর আওয়ামী লীগ নাই, সব শেষ, ধ্বংস হয়ে গেছে।
দুলাল ভাইয়ের জন্য কই জেলা কাটটা দিলাম, যদি শুধু কয়েকবার আমি বিএনপিতে যোগ দেব,
না না এখন তো নাই।
কিন্তু পৃথিবী উল্টাই যাবে, কিন্তু দুলাল ভাইয়ের কমিটমেন্ট দুলাল ভাই উল্টাবে না, এটা আমার বিশ্বাস। হানিফ রাব্বি, দেশের অন্তরে দলাদলি থাকলেও প্রবাসীর জীবনে বাঙালি একে অপরের মাঝে দেশপ্রেমী মুখ্য। জি জি, আপনার কথা চিরন্তন সত্য। আমি কিছুদিন আগে আমার চাচা এক বগায় নুরুল আমিন সাহেবকে ফোন দিয়েছিলাম একটা বিষয় মীমাংসার জন্য। উনি আমাকে বলছে, যারা প্রবাসে থাকে তাদের প্রত্যেকের এক একটা মন একটা ফুলের বাগান। যখন তারা দেশে আসে, 6 মাস দেশে থাকে, তখন ওই বাগানে শুধু পোকা আর পোকা বিলবিল করে। তখন আমি বলছিলাম, কাকা সবাই কি একরকম? উনি বলছিল, না সবাই না, কিছু কিছু মানুষ আছে, বাট বেশিরভাগই পরিবর্তন হয়ে যায়। আসলে আজকে বুঝতেছি আসলে বাস্তব। সোহেল খান, হ্যালো দুলাল ভাই, nice to meet you. ও দুলাল ভাই, please if you say something.
তুমি খানা নিয়ে ব্যস্ত, আমি খাবো কখন? ওকে গাইস, অনেক খিদা লাগছে, এখন বাজে 10টা 6। আজকে কারণ হচ্ছে আমরা প্রবাসী সাধারণ মানুষ, সাধারণ মানুষের পক্ষে কথা বলি, কথা বলবো, এটাই স্বাভাবিক। কিন্তু দল থেকে কিছু পাবো, হিংসার রাজনীতি, it's not possible to us এবং দেম। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। পরিশেষে একটা কথা বলবো, আমি একটি YouTube channel open করছি, চ্যানেলের নাম দিয়েছি সত্যের সন্ধানে, এবং আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ এবং রিকোয়েস্ট, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আইকন বেলটি ক্লিক করবেন। মনে হয় অ্যাডভার্টাইজ হয়ে গেছে আমার চ্যানেলের জন্য যথেষ্ট। <laughs> কি, রাইট? ওকে গাইস, একজন মজাদার মানুষ আসছে, ওনার নামটা আমি অ্যাকচুয়ালি, আমার হাতের ব্যথা করে ভাই, ধরতে পারতেছি না মোবাইল। একজন, এইভাবে রাখো, মাঝখানে রাখো। একজন মজাদার মানুষ আসছে, যে ওনার নামটা আমি সঠিক, উনি খুব মজাদার, উনি সবসময় আমার বিপক্ষে থাকে কিন্তু কখনো গালি দেয় না। উনি অনেক একটা মজার মানুষ, উনি চলে গেছে। আরে, এই নামটা, না, না, আছে, এটার নামটা কি না?
এটা না, এটা না, এটা না।
না, না, এটা না, এটা না, সবর।
ফয়সাল।
না, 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 এটা না। সবর, এটা না। হ্যাঁ, সজীব খান, সজীব খান, বি কেয়ারফুল। আপনি একজন অন্ধ ভক্ত আপনার দলের জন্য, তার চেয়েও হাজারো অন্ধ ভক্ত ছিল আমাদের দুলাল ভাই, উনি কিন্তু কি আর বলবো। So be careful. দল করেন ভালো কথা, সম্মান দিবেন আমাদেরকে, আমরাও আপনাদেরকে অবশ্যই সম্মান দেব। দল দলের জায়গায়, আমরা ভাই ভাইয়ের জায়গায়। হানিফ রাব্বি, দুজনেই, ওই, ওই, এটা ফরন চাইতো না। হানিফ ভাই, ব্লক মাইরা দেবো সব দিক থেকে, শুধু মনটা ছাড়া। আরিফ বিন বাদশাহ ওয়াচিং, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। এমডি সুমন ওয়াচিং, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আফসার রহমান, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। ফয়সাল আহমেদ মোল্লা, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। ফয়সাল আহমেদ মোল্লা, দোস্ত কেমন আছো? এটা কি আমার ফ্রেন্ড না আপনার ফ্রেন্ড? আমার ফ্রেন্ড, হ্যাঁ।
ফয়সাল আহমেদ, মনে করো যে ধন্যবাদ দাও, সবার।
জি, না, না, বলছে সে দোস্ত, তার মানে আমার খুব কাছের মানুষ সম্ভবত, বাট আমি ওনার চেহারাটা দেখতে পারতেছি না, কারণ আমার একটু লাইটের স্বল্পতার কারণে। অসংখ্য ধন্যবাদ। সোহাগ রানা শান্ত ভাই, আইসিও ভাই, আপনি আমার কলিজা, আসেন, বুকে একটা কোলাকুলি করি। জুয়েল রানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন অনেক ভালো রাখছে। এইভাবে যদি থাকতে পারি, আর জীবনে কিছুই দরকার নাই, ক্ষমতাও চাই না, পদবিও চাই না, বাস খুশি।
কাশিদুল ইসলাম ওয়াচিং, ধন্যবাদ। এমডি জুয়েল রানা ওয়াচিং, ধন্যবাদ। সজীব খান, ধন্যবাদ প্রিয় ভাই। ভাই, আপনারা হচ্ছেন আমাদের প্রিয় মানুষ। মাঝে মাঝে দেখি ফেসবুকে আমাদেরকে নিয়ে অনেক রকম হিংস্র মতো কমেন্টস করে, আপনি করেন না, অবশ্য আপনার আশেপাশের ভাইয়েরা, কিন্তু এসব ভালো না ভাই। আসলে দুনিয়াটা ক্ষণিকের, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, কিছুই আমাদের কোনো উপকার আসবে না, ক্ষণিকের দুনিয়া। কিন্তু আপনার প্রতি যে আমার একটা ভালোবাসা, দুলাল ভাইয়ের প্রতি যে আমাদের একটা ভালোবাসা, এটাই আমাদের পাওয়া, আর কিচ্ছু আমাদের পাওয়ার থাকে না। কিন্তু আসলে আমরা যেরকমভাবে বুঝি, হয়তো অন্যরা এরকমভাবে বোঝে না। এই জন্য হয়তো আজকে দেশে এত হাজার রাহাজানি। ওকে গাইস, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।